দিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকতম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনজাল না ফিলাইলে দিল কত আরে জায়গা আল্লাহ বলেছেন কোরআন একে তার একে এদের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাই ইউফরাকুকুল্লু আমিন হাকিম যে রাতে কোরআন নাজিল হয়েছে সে আয়তে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইলাতুল কদরি বলতে হলে ধার্য করা অতীত সহরাতে ভাগ্য নির্ধারণ করা হয় রোজা কয়টি নামাজ কয় রাখার বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানা না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুল নিসফ মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিল সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশ্রিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জৈব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে শাহবান বা মধ্য সাহাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইল শাহ মধ্য সাহাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না তো এর মধ্যে সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগেবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করি সেটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখবেন সাবান মাসে বিশেষ রোজা রাখতেন রুসুল ইসলাম সেই হিসেবে রাখবেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে শবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা নয় বিশুদ্ধ যারা সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সবে বরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরায় দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফি হাই ফকুল আমদিন হাকিম ইন্না আনসাল না হফিল মোবারকা ইন্না কন্যা এটি বিশুদ্ধ মত না তবে রাতের বিশেষ কোনো নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাতে হবে যে এত রাকাত পড়তে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই ভোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য শহরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাত্রকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি বুস্তু রুটি এগুলা বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নিয়ে কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে বলে বলেনি এমন কিছু কোরআনসন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবরাতকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবাররাই ধরেছে কি না কি জানে যে থামনেল দিবে সবরাত মূলে বোন মা বোনরা এই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে তামলেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার হয় আসে আবার অনেকে বলবে যে না এই মৌলবি এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিউয়ের জন্য মিথ্যা কথা দুই নম্বরই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ আমিরে মহাবীর সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনার কেমন সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর তালহ নবী করিম সাল্লা আলু সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতে বে ওয়াহি নবী সাল্লাহ সাল্লামের প্রতি যখন ওহি আসত তিনি ওহি লিখতেন নবীলাম তাকে এতটা বিশ্বাস করতেন যে বলা বহি তাকে দিয়ে লেখাতেন যে কদিনকে লেখা তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুলের অত্যন্ত সোনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন মহাবুদুল্লাহ তানো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি নবিস আসলামের কোনো সাহাবীর সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণ নেই হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা আসহাবি আমার সাহাবীদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজর ওয়াজরাতুন উইজরা কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অতএব ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জুলুম এজিদের পাপ এজিদের খুন এগুলোর জন্য তাই ইয়াজিদ হবে মোহাম্মদুল্লাহ তালহার উপরে সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মোহাম্মদুল্লাহ তালহ কেন স্থান দিয়েছে এই সেই বুঝে ভুল ছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবিদেরকে সমালোচনা নাজায়জ মনে করি আলোচনা জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাজি আল্লাহ আনহমরাদ আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের পরে সন্তুষ্ট আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল ত্রুটি হয়েছে সাহাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেটও তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশবার বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে পাফিসতে চাই হাজার জীবন ইউসুফ একজন জালেম অত্যাচারী শাসক ছিল বহু সাহাবির খুনি বহু সাহাবিকে হত্যা করেছে বহু তাবিকে হত্যা করেছে বহু অনেকার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে অ্যাজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিলেন যেহেতু কোনো সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিবুল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুনায় করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর বদরযুদ্ধ অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী কীম সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবী সাল্লাম বলেছেন কদ গাফর আল্লাহ যারা বদরযুদ্ধের শরিক হয়েছেন তিনশো তেরো জন সাহাবি নবীজি বলেছেন শৈবুখারি হারিস হ্যাঁ মালু মাস তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের অগ্রি মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করে সালাম দিলে নব্বই নেকি এবং উত্তর দিলে দশ নেকি কথাটা সহী কিনা এটাও বহুল প্রচলিত একটি গায়ের সহিক কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওরমতুল্লাহ যদি বলে আরো দশনে কি যোগ হবে অবরাকাত বললে আরো দশ নেই যোগ হবে তাহলে মোট কত হলো ত্রিশ এটা হারিজ দারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হারিজ দারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে। এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ই রহমকাল্লাহ আপনাকে বলতাম এটা মিন হাক্কিল মুসলিম এবং ইমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দেবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আসে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অস্বজনতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে শিখেছে আমাদেরকে এখন বলে মে আই কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো সাড়ে বছর আগে শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢোকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোন সমাজে কোনো কিছু দেয় নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আসে আখেরাত নেই আর আমরা তার কাছে আতিনা ফিদ দুনিয়া হাসান ফিল আখিরাতি হাসান